শালা ইটগুলো কিনে এনে রেখেছি, মিস্ত্রি পায় না। আর এইটুকুই কাজ, মানে আজকের এই মিস্ত্রির কাছে যায়, কালকে ওই মিস্ত্রির কাছে যায়, শালা কেউ এসে এই কাজটুকু করে দিতে পারছে না রে। কার কাছে যায় এখন?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
ওই তো মিস্ত্রি আছে না? ও দা, ও মিস্ত্রি দা, ও মিস্ত্রি দা, শোনো শোনো শোনো।
হ্যাঁ বল ভাই, কেমন আছিস? ভালো আছিস তো?
ও মিস্ত্রি দা, আরে বলছি আমার একটুখানি কাজ আছে, আমার মিস্ত্রি পাওয়া যাচ্ছে না। চলো না, তুমি একটু কাজটা করে দেবে, চলো চলো।
আরে আমাদের কাজের কি ফাঁক আছে? এই কলকাতায় গেলাম, কলকাতায় কাজগুলো সেরেই একদিন দেশে ঘুরতে এলাম, আর তার মধ্যে যদি কাজ কাজ করি, আর তারপরে আমাদের মতো মিস্ত্রি তোরা কাজ করাতে পারবি না। হ্যাঁ, আমাদের মতো মিস্ত্রি কাজটা করে কেন বলবি বলতো? আমরা দেখ, আমরা তো কাজে যাবো, গিয়ে অন্তত পান্তা খাওয়ার টাইম পর্যন্ত পান্তা ফান্তা খাবো। প্রথমে দুটো 750 বোতল দিবি, এই 750 বোতল মদটা খাবো, খেতে খেতে দেখে দেখা যাচ্ছে আর 12টা বেজে গেল, কাজ ছাড়ার টাইম হয়ে গেল, ততক্ষণ নেশাও ফেটে গেল। এবার যখন কাজে লাগবো আবার দু বোতল তো 750 দিতে হবে, খরচা আছে ভাই। এসব তো আমাদের দিয়ে তোরা কাজ করাতে পারবি না। কি হলো? তুই তো মাঠে হাতে বসে বললি, কি হলো তোর?
আরে না রে বাড়া, তোর এই কথা শুনে বাড়া আমার জ্বর এসে গেছে।
The next day.
আরে ভাই, কালকে সেই কাজের কথা বলছিলিস, কাজটা করে নিয়েছিস?
দূর বাড়া, তোর মতো মিস্ত্রি আমার দরকার নেই, ঘর না হয় না হবে বাড়া, তোর মতো বালে মিস্ত্রি আমার দরকার নেই, তুই ঘর করে থাক।